What's up everyone, welcome back to my YouTube channel and Facebook page Joydip Vlogs. তো কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো আমিও মোটামুটি ভালো আছি। অ্যাকচুয়ালি আজকে পাঞ্জাবি পরা আছে, কজ আজকে আমার এক দাদাদের বাড়িতে নামযজ্ঞ অনুষ্ঠান আছে, সো সেখানে যাচ্ছি। ওই ব্লগটা এই ব্লগটার আগে আসবে বা পরে আসবে মেবি, বলতে পারছি না ঠিক। যাই হোক, সো আমার বাইকে একটু মডিফাই করবো, আমার bike এর সিট হাইটটা Modefai, সিট হাইটটা একটু বাড়াবো এবং টুকিটাকিও মডিফাই করবো।
অ্যাকচুয়ালি আমার বাইকটা ফুল স্টক bike modified করার আগে স্টক বাইকের লুকসটা দেখে নিন। তাহলে ফার্স্টে হচ্ছে শাড়ি কাট, শাড়ি কাট এটা খুলে ফেলছি। সো শাড়ি কাটটা খোলার পরে অনেক জোস আসতেছে লুকসটা, একদম ক্লিয়ার এই সাইড দিয়ে। আর এই হচ্ছে সেই দুইটা ক্লাম, এই ক্লাম দুইটা ইনস্টল করতে হবে। ইনস্টল করলে বাইকের সিট হাইটটা উঁচু হবে। এছাড়াও বাইকে দুইটা প্লাগ পরিষ্কার করে নিচ্ছি এবং এয়ার ফিল্টার ওটা পরিষ্কার করে নিচ্ছি। বাইকের পারফরমেন্সের জন্য কিছু মডিফাই করতেছি ছোটোখাটোর জন্য, কিছুটা করে নেওয়া ভালো। সো আগে সিট হাইটের জন্য দাদা এই ক্লামগুলো লাগিয়ে ফেলছেন, দুই পাশে দুইটা লাগালেন। এবং দাদার কাছ থেকে শুনলাম যে দাদা এগুলো বাইক ইনস্টল করলে কোনো ক্ষতি হয় কিনা ইত্যাদি। দাদা বললেন শুধু একটাই প্রবলেম, সেটা হচ্ছে বাইকটা ডাবল স্ট্যাম্প দিলে ওটা দাঁড়াবে না, ওর জন্য ওই নিচে যেমন তক্তা দেওয়া আছে এমন তক্তা দিয়ে নিতে হবে। সো এটা গোল্ডেন কালার ছিল, ওই জন্য ওটাকে আবার ব্ল্যাক কালার করে নিচ্ছি, কজ গোল্ডেন কালার দূর থেকে দেখা যায় তেমন ভালো লাগবে না। ব্ল্যাক কালার করে নিলে একদম বোঝাই যাচ্ছে না যে মানে ওখানে কিছু লাগানো হয়েছে কি লাগানো হয়নি। সো সিট হাইট Modefai করার পরে ফাইনাল লুকস এসেছে এমন। অ্যাকচুয়ালি আমার হাইট ছয় ফুট এক ইঞ্চি এমন, এর জন্য বাইকটা মডিফাই করে আমার জন্য ভালোই হয়েছে। সো দেখা যাক, যদি ভালো লাগে তাহলে রাখবা না, না হলে আবার করে ফেলাবা না। সো ছোটোখাটো একটা বার্ন আউট মেরে ভিডিওটা শেষ করেছি। সো আজকের ভিডিওটা এ পর্যন্ত, টাটা।